পয়লা সেপ্টেম্বর, দোসরা সেপ্টেম্বর এবং তেসরা সেপ্টেম্বর কুম্ভ রাশির ব্যক্তির জীবনে অর্থের ঢেউ আছড়ে পড়তে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। সেপ্টেম্বর মাসের শুরুতেই তিন দিনের জন্য কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সুবর্ণ সুযোগ আসতে চলেছে। রাশিচক্রে যখনই যখনই শুভযোগ তৈরি হয় তখনই তখনই দারুণ অর্থনৈতিক ফায়দা আসে প্রত্যেকটি মানুষের জীবনে। কিন্তু এখন নির্ভর করছে আপনার উপর, আপনি সেটিকে কিভাবে কাজে লাগাবেন। যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন তবে দারুণ অর্থ উপার্জন করতে পারবেন। কিন্তু সুযোগ এসেও যদি আপনি সেটিকে কাজে লাগাতে না পারেন তবে সেটি আপনার ব্যর্থতা। পয়লা সেপ্টেম্বর রাত্রি সাতটা সাতান্ন মিনিটে চন্দ্র বৃশ্চিক রাশি ত্যাগ করে প্রবেশ করছে ধনু রাশিতে এবং এই ধনু রাশিতে চন্দ্র থাকবে তেসরা সেপ্টেম্বর রাত্রি এগারোটা আটান্ন মিনিট পর্যন্ত। কাজেই এই সময়ের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে দারুণ সুযোগ আসতে চলেছে। চন্দ্র ধনু রাশিতে অবস্থান করে সরাসরি দৃষ্টি দিবে মিথুন রাশিতে, আর এই মিথুন রাশিতে আগে থেকে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ চন্দ্রের দৃষ্টি পড়ছে দেবগুরু বৃহস্পতির উপর। কাজেই তৈরি হবে মহাশক্তিশালী গজকেশরী রাজযোগ। আর এই গজকেশরী রাজযোগে অর্থের ঢেউ আছড়ে পড়বে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের উপর। আপনার জন্মছকে যদি চন্দ্র এবং বৃহস্পতি শুভ অবস্থায় থাকে অথবা চন্দ্র ও বৃহস্পতির গজকেশরী রাজযোগ থাকে, তবে এই তিন দিনে আপনাকে কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। কিন্তু যদি দেখেন আপনার জন্মছকে চন্দ্র এবং বৃহস্পতির অবস্থান শুভ নেই, তবে আমি যা যা প্রেডিকশান করছি তার ফিফটি পারসেন্ট আপনার জীবনে ঘটবে, পুরোপুরি আপনার জীবনে ঘটবে না। কারণ দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্র আপনার জন্মছকে অশুভ অবস্থায় রয়েছে। কিন্তু কিভাবে বুঝবেন আপনার জন্মছকে বা আপনার হস্তরেখাতে দেবগুরু বৃহস্পতি বা চন্দ্র অশুভ না শুভ? তার জন্য আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান এবং জেনে নিন চন্দ্র বৃহস্পতি কেমন অবস্থায় রয়েছে। যদি অশুভ অবস্থায় থাকে তবে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। আমি হান্ড্রেড পারসেন্ট দায়িত্ব এবং গ্যারেন্টির সাথে জানাচ্ছি, আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনি যদি সঠিক প্রতিকার প্রতিবিধান করতে পারেন, রাশিচক্রে যখনই যখনই রাজযোগ তৈরি হবে তখন তখন আপনি দারুণ বেনিফিট পাবেন এবং তখন তখন প্রচুর পরিমাণ অর্থ আপনি উপার্জন করতে সক্ষম হবেন। পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কুম্ভ রাশির পঞ্চমভাবে তৈরি হচ্ছে বৃহস্পতি এবং একাদশভাবে তৈরি হচ্ছে চন্দ্রের গজকেশরী রাজযোগ। এই সময় কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা যারা দীর্ঘদিন ধরে সন্তানের প্রচেষ্টা করছেন, তারা এই সময় চেষ্টা করুন, অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে। সন্তানের কারণে যাদের মানসিক দুশ্চিন্তা রয়েছে, সেই মানসিক দুশ্চিন্তা কিন্তু এবার কমতে চলেছে। এর পাশাপাশি সন্তানের উচ্চশিক্ষাক্ষেত্রে বাধা দূর হবে, আপনি আপনার পছন্দসই কলেজে ভর্তি হতে পারবেন, এমনকি পছন্দের বিষয় পাবেন। যারা গবেষণা করতে চাইছেন গবেষণার সুযোগ আসবে, আর যারা আগে থেকেই গবেষণা করছেন তারা এমন কোনো কিছু আবিষ্কার করে দিতে পারেন যার কারণে দেখবেন আপনার মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি অনেকটাই বেড়ে যাবে। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন এবং যাদের অভিজ্ঞতা রয়েছে, এই তিনটে দিনকে কাজে লাগান, দারুণভাবে অর্থনৈতিক বেনিফিট আপনি পাবেন। যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। এছাড়াও যাদের পুরনো প্রেম সম্পর্ক ভেঙে গেছে, হয় পুরনো প্রেম আসবে, না হয় আবার আপনার জীবনে নতুন প্রেম উকি মারবে। যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের উদ্দেশ্যে জানাবো, এই তিনটি দিন আপনাদের জন্য খুবই শুভ। এই তিন দিন আপনি দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, আটকে থাকা অর্থ ফেরত পাবেন। এই তিন দিন আপনি যে কাজে হাত দিবেন সেই কাজে সফলতা পাবেন। এই তিন দিন আপনার মধ্যে আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। যারা বেকার রয়েছেন, বেকারদের উদ্দেশ্যে জানাবো, হঠাৎ করে আপনাদের কর্মপ্রাপ্তির শুভ সুযোগ আসতে চলেছে। সুযোগ আসবে, সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না, কারণ এই রকম সুযোগ বারে বারে পাবেন না। আবার রাশিচক্রে যখন কোনো রাজযোগ তৈরি হবে তখনই পাবেন। কাজে আমি পরামর্শ দিব, এই তিনটে দিনকে কাজে লাগান এবং কর্মক্ষেত্রে উন্নতির এক ধাপ এগিয়ে যান।
যাদের চাকরি চলে গিয়েছিল তাদের কিন্তু পুনরায় চাকরি আসতে চলেছে। আর যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হবে, চাকরিতে বেতন বাড়ার পূর্ণ সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, বিশেষ করে যারা লিকুইড প্রোডাক্টের ব্যবসা করছেন, সফট ড্রিঙ্কের ব্যবসা করছেন, যারা যে কোনো ধরনের কাঁচা দ্রব্য সামগ্রীর ব্যবসা করছেন, ফাস্ট ফুডের ব্যবসা করছেন, গ্রসারি প্রোডাক্টের ব্যবসা করছেন, বা যারা গার্মেন্টসের ব্যবসা করছেন, যারা কসমেটিক্সের ব্যবসা করছেন, যারা স্বর্ণ ব্যবসায়ী, তাদের জন্য এই তিনটে দিন দারুণ যেতে চলেছে। বারো থেকে পনেরো ভাগ আপনার অর্থনৈতিক উপার্জন বাড়বে, এই কথা আমি দায়িত্ব নিয়ে জানাচ্ছি। কিন্তু শর্ত একটাই, আপনার জন্মছকে চন্দ্র বৃহস্পতিকে শুভ হতে হবে। যদি শুভ না থাকে, শুভ করে নিন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন এবং জানবেন বৃহস্পতি চন্দ্র কেমন রয়েছে, তারা নিচের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমি দায়িত্বের সাথে জানাচ্ছি, আপনি যদি সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করতে পারেন, আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যেতে বাধ্য। যারা ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে দিতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা বিচার করাতে পারবেন এবং আপনার ভবিষ্যতের সঠিক দিশা পেয়ে যাবেন। পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে যথেষ্ট সুখ আসতে চলেছে। এর পাশাপাশি শ্বশুর বাড়ির লোকজনদের কাছ থেকেও আপনি কোনো না কোনোভাবে উপকৃত হবেন। এই তিন দিন কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের দেবাদিদেব মহাদেবের উপাসনা করা উচিত। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি প্রতিদিন যত তাড়াতাড়ি সম্ভব একশো আটবার জপ করবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই জপ করবেন। এছাড়াও গণেশ ভগবানের উপাসনা করুন, দারুণভাবে উপকার পাবেন। ধন্যবাদ।